সাধারণত বয়সের কারণে চোখে ছানি পড়ে, কিন্তু যারা ডায়াবেটিস, দীর্ঘদিনের ডায়াবেটিস এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত অথবা নিয়ন্ত্রিত ডায়াবেটিস হলে সাধারণত চোখের ছানিটা সাধারণত একটু আর্লি চলে আসে। সাধারণত চোখের ছানি 50 বা 60 বছরের পরে সাধারণত পড়ে থাকে এবং ডায়াবেটিস রোগীদের এই চোখের ছানির ধরনটাও একটু অন্যান্য বয়সজনিত ছানির চেয়ে একটু ভিন্নতর। সুতরাং ছানির চিকিৎসা তো আমরা জানি যে ছানির চিকিৎসা হলো ছানি অপারেশন করে ছানিযুক্ত লেন্সটাকে বের করে একটা কৃত্রিম লেন্স সংযোজন করা। ছানি সাধারণত আমরা অপারেশন দুইভাবে করে থাকি, কেটে অপারেশন করে থাকি আর একটা কম্পিউটারাইজড অত্যাধুনিক ফেকো সার্জারি করে থাকি। যেহেতু ডায়াবেটিস রোগীদের কোথাও কাটলে ঘা সহজে শুকায় না, সুতরাং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ফেকো সার্জারি উত্তম, তাদেরকে না কেটে অপারেশন করাই শ্রেয়। ডায়াবেটিস রোগীদের ছানি অপারেশনের ক্ষেত্রে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয় আমাদের, কারণ যাদের ডায়াবেটিস থাকে তাদের চোখেও ছানি ছাড়াও চোখে বিশেষ করে রেটিনাতে বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষিত হয়। ডায়াবেটিস যেমন শরীরের বিভিন্ন জায়গাকে আক্রান্ত করে, মস্তিষ্ক, হার্ট, কিডনি, তেমনি ডায়াবেটিস চোখের ছানি তো তৈরি করেই সাথে চোখের রেটিনাকেও আক্রান্ত করে। কারণ ডায়াবেটিস আমরা জানি ছোট ছোট রক্তনালীকে আক্রান্ত করে। রেটিনায় যেহেতু অসংখ্য ছোট ছোট সরু রক্তনালী থাকে, ডায়াবেটিসের কারণে চোখের রেটিনায় রক্তক্ষরণ হয়, চোখের রেটিনায় পানি জমে এবং দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে এবং যদি সময় মতো রেটিনোপ্যাথির চিকিৎসা না করা হয় তখন এই রক্ত, পানি, এরপরে বিভিন্ন ধরনের মাকড়সার জালের মধ্যে পর্দা তৈরি হয় যেগুলো রেটিনাকে টেনে ছিঁড়ে ফেলে। এটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে থাকি। সুতরাং ছানির সাথে সাথে ডায়াবেটিক রোগীদের চোখের ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে কিনা ছানি অপারেশন করবার পূর্বেই অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্ট দিয়ে পরীক্ষা করে নেওয়া উচিত। এবং ডায়াবেটিস রোগের ছানির অপারেশন যেটা আমরা ফেকো সার্জারি করে থাকি, সাধারণত এই সার্জারিতে একটু ব্যতিক্রম হয়ে থাকে। যেমন সার্জারির ক্ষেত্রে আমরা লেন্স যেটা যেখানে থাকে ছানিযুক্ত লেন্সটাকে আমরা একটা চোখে ছোট্ট একটা ছিদ্র করে ফেকো মেশিনের সাহায্যে আমরা ছোট ছোট টুকরো করে ছানিযুক্ত লেন্সটাকে আমরা বের করে নিয়ে আসি, এরপরে একটা স্বচ্ছ কৃত্রিম ফোল্ডেবল লেন্স চোখে প্রতিস্থাপন করে থাকি। কিন্তু যাদের ডায়াবেটিস থাকে তাদের সাধারণত দেখা যায় অনেক সময় চোখের মনিটা বড় হয় না, সুতরাং তাদের ছানি অপারেশন করা একটু জটিল, একটু সাবধানে এবং একটু এক্সপার্ট হ্যান্ডে করতে হয়। এবং এর পূর্বেই তার ডায়াবেটিস জনিত চোখের ডায়াবেটিস রেটিনোপ্যাথি আছে কিনা সেটাকে ডিটেক্ট করতে হবে, আগে নির্ণয় করতে হবে এবং যদি থাকে সেটাকে আগে ট্রিটমেন্ট করতে হবে। যদি প্রপার ট্রিটমেন্ট না করে ছানি অপারেশন করা হয় তাহলে দুটো সমস্যা হতে পারে। একটা হলো যে কাঙ্ক্ষিত দৃষ্টি না আসতে পারে, দুই নাম্বার যদি ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসা না করে ছানি অপারেশন করা হয় তাহলে এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি আরো চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারে এবং ভবিষ্যতের দৃষ্টি আরো খারাপ হতে পারে। সুতরাং ডায়াবেটিস রোগীদের ছানি অপারেশন করার জন্য অবশ্যই একজন রেটিনা বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত এবং সবচেয়ে ভালো হয় যদি রেটিনা বিশেষজ্ঞ তিনি নিজেই ফ্যাকো সার্জন হয়ে থাকেন, retina surgeon plus phaco surgeon, তাহলে তো ডায়াবেটিস রোগীদের ছানি অপারেশন করাটা খুবই সহজ এবং ঝুঁকিমুক্ত।
এবং এই ডায়াবেটিস রোগীদের ছানি অপারেশন করার ক্ষেত্রে আমরা কিছু সাবধানতা অবলম্বন করি, যেমন তার ডায়াবেটিসটা পুরোপুরি কন্ট্রোল আছে কিনা, তার ডায়াবেটিসকে ঠিকমতো কন্ট্রোল রাখতে হবে। এর সাথে তার ডায়াবেটিস জনিত চোখের কোনো প্রেশার জনিত গ্লুকোমা আছে কিনা, তার ডায়াবেটিস রেটিনোপ্যাথি আছে কিনা, এগুলো সবকিছুকে প্রপার অ্যাপ্রোচ করে সবকিছুকে ঠিক রেখে তারপরে ছানি অপারেশন করা উচিত। অন্যথায় ছানি অপারেশন কাঙ্ক্ষিত দৃষ্টি নাও আসতে পারে, এর সাথে আর অন্যান্য জটিলতা হতে পারে। সুতরাং ডায়াবেটিস রোগীদের ছানি চিকিৎসা ক্ষেত্রে প্রথমত একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত এবং সবচেয়ে ভালো হয় যদি রেটিনা বিশেষজ্ঞকে দিয়েই ফ্যাকো সার্জারি করে স্বচ্ছ লেন্স প্রতিস্থাপন করা যায়, তাহলে আশা করা যায় ডায়াবেটিস রোগী ছানি অপারেশন করার পরে ফ্যাকো সার্জারি করার পরে স্বচ্ছ দৃষ্টি লাভ করবে। ধন্যবাদ।